ও মা, এই বাবাকে দুটো ভিক্ষি দে না মা।
আপনি একটু দাঁড়ান, আমি নিয়ে আসছি।
স্যার, আমি শফিক, আমরা ইনফরমেশন পেয়েছি আজকে রাতের মধ্যে মাল পাচার হবে। এই নেন স্যার, পেন ড্রাইভটা রাখেন, এর ভিতরে সমস্ত ডিটেলস আছে, আপনি একবার চেক করে নিয়েন। না না, তোর কোনো চিন্তা নাই, তোর হাতের রেখায় স্পষ্ট বলে দিচ্ছে তুই যাকে মন থেকে ভালোবাসিস সে কিছুদিনের মধ্যেই তোর জীবন সঙ্গী হতে চলেছে।
এলেন বাবা।
দেখি মা, তোর হাতটা দেখি। ও, এটা কিভাবে সম্ভব? দেখি দেখি। আরে বাবা বাবা বাবা, দুজনের মধ্যে এত মিল, এ তো দেখছি তোমাদের ভালোবাসার কাছে লাইলা মজনু হার মানবে।
আপনি ভুল ভাবছেন বাবা, আমরা দুজন স্বামী স্ত্রী না।
আমি সব জানি, তুই জীবনে অনেক কষ্ট করেছিস, আর তোকে কষ্ট করতে হবে না। খুব অল্প সময়ের মধ্যেই তোর রাজকুমারের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছি। জীবনে তুই অনেক সুখী হবি। বোম ভোলে।
এই ছেলেটা অক্ষম অবস্থায় রাস্তায় পড়েছিল তো, তাই সুস্থ করার লাগে বাড়িতে নিয়ে আসা হয়েছে।
ও বাবা, নিজেদেরই ঠিক মতো খাবার জোটে না, আবার পরকে নিয়ে আসছে নাকি সুস্থ করতে।
কি আর বলবো বলো ভাবি, নিজেরাই ভিক্ষি করে খায়, আবার আরেকজনকে এসে সুস্থ করতে।
এই কি বলতে যাচ্ছিস তুই? আমি কি তোর কাছে ভিক্ষা করতে গেছি নাকি? না তুই আমাকে দশ টাকা দিয়ে হেল্প করেছিস? আমার বাড়িতে যাকে খুশি তাকে রাখবো, তুই বলার কে?
কে মানে? ও আমাদের এই সমাজের একজন সদস্য। তোমার বাপ তোমার বিয়ে দিতে পারবে না বলি তাকে তাকে বাড়িতে এসে ফুষ্টি নষ্ট করবা, সেটা তো সমাজ মেনে নিতে পারবে না। কি বলো তোমরা? যত তাড়াতাড়ি পারো তোমরা গ্রাম ছেড়ে পালিয়ে যাও।
আপনি তো ভালো করেই জানেন আমি কেমন মেয়ে, আপনার লোকেরাই ওকে মেরেছিল, তাই আমি আশ্রয় দিয়েছিলাম।
তুই এত খারাপ মেয়ে, এখন আমার সাদা গায়ে দাগ লাগাচ্ছি। এই বিশু, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস?
ঠিক আছে কর্তা।
আগুন লাগাচ্ছি, লাগা।
পাগলা না।
সেই দিন ওর মার খেয়ে আমার সন্দেহ হয়েছিল কর্তা, ও যেভাবে মারছিল ও নিশ্চয়ই কোথাও মার্ডার কইরি এই কাপে পাগল সেজে আছে।
আমি তোমাকে পাগল ভেবে নিজের বাড়িতে আশ্রয় দিয়েছিলাম, আর তার প্রতিদানে তুমি আমাকে এইভাবে অপবাদ দিলে। আমার ভাবতে ঘৃণা হচ্ছে। ছি, এতদিন আমি একটা খুনিকে আশ্রয় দিয়েছিলাম।
তুমি আমার কথাটা শোনো।
থাক, আমি আর তোমার কোনো কথা শুনতে চাইনি। তুমি এক্ষুনি বেরো আমার বাড়ি থেকে। তোমার এই মুখ আমি আর দেখতে চাইনি।
শ্যামলী, তুমি আমার কথাটা একবার শোনো।
কি কথা শুনবে তোমার? আমি স্বপ্নেও ভাবতে পারিনি জানো যে তোমার এই ভোলা ভোলা চেহারার পিছনে একটা শয়তান লুকিয়ে আছে। তুমি যাবা, নাহলে আমি এক্ষুনি নিজের হাতে নিজেকে খুন করে ফেলবো।
না না, আমি চলে যাচ্ছি।